আগুন পোলাপান সব এখানে।
করতেছি অনেক। সাবধান, ওই ফুরি নিও না কিন্তু।
নিজেদের রূপ পরিবর্তন করে বানর হয়ে যায় এবং শর্ট পিসে সিফাত এবং কানন স্যার হচ্ছে একটু প্র্যাকটিস করতেছিল।
তুই লাইনটা থাক। চবি ক্যাম্পাসের যত নিউজ।
শুয়ে শুয়ে যখন ভীষণ বোর হচ্ছিলাম তখন ভাবলাম সিলেট ঘুরে আসি, তাই বন্ধু হাফিজের রুমে গেলাম।
শীতের মধ্যে মেজ মেজে ভালো লাগছে না, চলো সিলেট যাই।
আল্লাহ, তাহলে তো খুব ভালো, চলো যাই।
তার মধ্যে আমি আমার ব্যাগ, কাপড় চোপড় যা ছিল সব কিছু গুছিয়ে নিলাম এবং দুইটা বইও নিলাম সাথে, কারণ ভ্রমণ হোক সব কিছুর পরে আমার সাথে একটু বই থাকাটা জরুরি, আমার ভালো লাগে। অ্যান্ড হচ্ছে কাপড় চেঞ্জ করে একদম প্রপারলি রেডি হয়ে গেলাম।
সো রেডি, দেখা হচ্ছে শাহজালাল মাজার, সাস্ট, মালনীছড়া চা বাগান আরো ইত্যাদি জায়গায়। So let's go. Hafiz, Mustafiz ready?
Ready.
So যাচ্ছে, ময়।
দেখা হচ্ছে। ইয়েস।
ব্যাগ গুছিয়ে উসাইন বোল্টের মতো সিঁড়ি দিয়ে নেমে গেলাম।
আউটফিটের দাম কত বলেন না।
কোনটা কোনটা কমো বলো? 1000, 4000, 1000।
আচ্ছা বুঝছি, নিচেরটা কত? নিচেরটা বুঝে নেন, বুদ্ধিমানের ইশারায় যথেষ্ট।
নিচের কোনটা?
ও আদম, টাটা, বাই বাই। আরে সবাই তেলাপোকার মতো ঢুকতেছে।
জিরো পয়েন্টে বিমান ল্যান্ড করতেই আমরা সবাই বিমানে হচ্ছে ধীরস্থিরভাবে বসে গেলাম।
হুজুর ঘুমায় গেছে।
ভাই আমার পলি লাগবে।
ঠিক আছে, দেওয়া হবে।
ধৃতি যখন আমার কাছে পলি চাইলো তখন আমি ভাবলাম আরে এটা তো বিমান না, এটা বাস। তবু আমরা বিমানের ফিল নিয়ে আমরা বাসের মধ্যে জেকে জেকে সবাই একত্রিত হয়ে বসে গেলাম। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প আমাকে ফোন দিতেছিল বারবার যেন পুতিনের সঙ্গে আমি কথা বলি, কিন্তু আমি ফোনটা একদমই রিসিভ করি নাই। তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিয়া নকিয়া ফোনটি আমি বারবার চেক করতেছিলাম, লাইটিং এর যেই বিষয়টা, তার আলো ছায়ার খেলাটা। কিন্তু এর মধ্যে বিভিন্ন দেশীয় নেতাকর্মীরা আমাকে বারবার হাই হ্যালো দিচ্ছিল।
আমি আর বলতেছিলাম আবির আমাদের পাশে থাকলে আমাদের ভিডিও করতে পারতাম।
আসলে একদম মিস করতেছি অনেক।
আগুন পোলাপান সব এখানে।
আমার মিস হয়ে গেছে, একটা সিট ম্যানেজ কর না।
সেটাই তুই চলে আয় এখানে।
সিরিয়াসলি
দাঁড়াই যাবে আর কি।
আমি সামনেরটা একদম ওখানে থাকো। ওকে।
তার মধ্যে জার্মানির চ্যান্সেলর হাবিবা খাতুন আমাদের সঙ্গে নাচলেন এবং আমাদের উগান্ডার প্রেসিডেন্ট মোমেন খানও হচ্ছে নাচানাচি করলেন এবং মঙ্গলের প্রেসিডেন্ট সোহেলও হচ্ছে নাচানাচি করলেন, সাথে হচ্ছে প্রধানমন্ত্রী দেবজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে নাচানাচি করলেন। নাচানাচি পরে আমি আমার নিজের স্পিকার ছেড়ে আমি আমার নিজের সিটে এসে বসলাম। রাস্তার মাঝে আমরা জোরে চিৎকার করার জন্য ড্রাইভার রাগ করে গাড়ি থেকে নেমে কাউন্টারে বসে গেলেন এবং সে একরোখাভাবে সে গাড়ি চালাবেই না, কারণ আমরা অনেক জোরে চিৎকার করছি।
আমি কি কাউকে গালি দিয়েছি?
কিন্তু এটা বোঝানোর জন্য আমাদের প্রফেসর নামলেন এবং তারপর উত্তম মধ্যম দেওয়া হইলো।
আমারে দেখা মুখ শুকায় গেল নাকি?
দেন সে ঠিক করলো না, ঠিক আছে সে গাড়ি চালাবে। তারপর হচ্ছে আবার আমরা যাত্রা শুরু করলাম। অনেকেই ঘুমায় গেল এর মধ্যে, অনেকেই এর মধ্যে আবার বেকুল হয়ে আছে কখন তারা সিলেট যাবে।
কখন যাবো সিলেট ভাই?
আরে যাবো, চলে যাবো।
কখন যাবো?
হুজুর তো পুরো নাই। কি স্বপ্নে কি ঘুরে দেখেন নাকি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই আমি তো সিট রেখে হচ্ছে দাঁড়ায় যাবো।
কে কেন?
আমার সিট খালি থাকবে, আমি দাঁড়ায় যাবো।
ঠিক আছে আমি বসবো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এই কথা শোনার পর পাশের বন্ধু সিয়াম একদম হতবিহ্বল হয়ে পড়ে।
ঐতিহাসিক সিলেট জার্নি।
চলতে চলতে আমরা কুমিল্লা এসে পড়ি এবং কুমিল্লা আসার মানেই হচ্ছে একটা ব্রেক দেওয়া, এবং দেওয়া মানে তো বুঝতেই পারছেন কি।
সালমার কি মন খারাপ নাকি ঘুম কম হয়েছে?
আমার বাসায় চলে যেতে ইচ্ছা করছে।
কেন?
কারণ আমার বাসায় কুমিল্লা যাই।
মাঝে আমরা রিপনদার মধ্যে একটু চা খেয়ে নিলাম।
প্রত্যেকটা মানুষ যে ফপায়া কাঁপতেছে, হ্যাঁ সবগুলোর মধ্যে থুতনি কাঁপাকাঁপি।
আমি না, আমার কোনো শীত নাই।
তোমার সাথে তো কথা নাই, তুমি তো মানুষ না, তুমি এলিয়েন। কেমন লাগতেছে এটা? চাঁদ আমাকে একটা। আমরা এসে গেছে, আমি একদম খুশিতে তার জায়গা মতো। এই তোমরা কি ছেলে মেয়ে একসঙ্গে উঠছো নাকি? ফুড়ি নিয়ে এসো সিলেটে, সাবধান, ওই ফুড়ি নিও না কিন্তু।
জায়গাটা এত সুন্দর ছিল।
আমি আর সুলভ খুঁজতেছি আমাদের উপর মেবি ডরমেটরি 205 লাইটের জ্বালায় যায় থাকবে।
বাইরে ছিল।
আরে জোস, হ্যাঁ ফ্যান দে মরে যাই। বেশ বেশ ভালো সবকিছু।
মিররের মধ্যে একটু ভাব ধরে নিলাম এবং পাশে বারান্দার সামনে যে এত সুন্দর ছিল এবং এর মধ্যে মেয়েরা রাখতেছিল যে আমাদেরকে একটু নাও সাথে, তো তাদের উপর তলায় গেলাম, তিনতলায় ছিল তারা সবাই, তাদেরটা একটু বেশি সুন্দর ছিল। এখান থেকে পুরা ভিউটা একদম জোস ছিল।
তো FIVDB তে আমরা উঠছি, যেটা হচ্ছে বিভিন্ন উন্নয়নশীল কর্মকাণ্ড করে এবং তাদের নিজস্ব কিছু রিসোর্ট বা হোটেল আছে, সুন্দর গোছানো। আমরা এখন সকালে নাস্তা করতে যাব। রাকিব, কি খাইতেছো তুমি? খিচুড়ি। মাই বয়, খাবার কেমন লাগতেছে বলো? জোস। সকাল সকাল খিচুড়ি এবং খিচুড়ির মধ্যে হচ্ছে আচার আছে, সাথে কাঁচামরিচ, লেবু দিয়া।
কি অবস্থা সবার?
ভরপুর খাওয়া হচ্ছে না? আরে কেমন লাগতেছে খাবার? ভালো? খিচুড়িটাই বেস্ট। খিচুড়িটা ভালো ছিল। একসময় খাবার ঠিকঠাক আছে? আলহামদুলিল্লাহ। এই যে তার এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে।
ভোরে পৌঁছানোর পরে আমাদের সকালের নাস্তা শেষ করা হয় এভাবে।
Thank you.
Fresh হয়ে তারপরে আমরা হচ্ছে খেলাধুলা শুরু করে দিই। এখানে ব্যাডমিন্টন ছিল, আরও অন্যান্য অনেক জিনিস ছিল, তার মধ্যে ব্যাডমিন্টন আমার খুব পছন্দের। সো আমার বন্ধু বিভিন্নভাবে এটার ভিডিও করে, খেলাটা বেশ বেশ দারুণ ছিল। খেলার মাঝে আমার কিছু বন্ধু বান্ধব নিজেদের রূপ পরিবর্তন করে বানর হয়ে যায় এবং বিভিন্ন আশেপাশের ময়লা আবর্জনা বা খাওয়া দাওয়া শুরু করে। তো আমরা আবার ক্যারাম খেলাতে ফিরে আসি।
তুই পারবি? 6, 6-4।
বিশ্বাস মিলাই বসছো।
এটা তোমার, আমার এটা।
ব্যাডমিন্টন ক্যারামের পরে হচ্ছে একটু লুডো খেলে ফেলি।
বল করছে তোফায়েল, ব্যাটিং আছে ফয়সাল। ও মাঠ চলে গেল বলের বাইরে।
বল করছে মোহাম্মদ আবির, স্পিন বোলার, একমাত্র সুবিখ্যাত।
ক্রিকেটও খেলি এর মধ্যে। ক্রিকেট খেলাটা আমার খুব পছন্দের, একসময় প্রচুর খেলতাম, মাঝে অনেকদিন খেলি না, তো এর মধ্যে সুযোগ পেয়ে আমরা যথেষ্ট উচ্ছ্বসিতভাবে খেলাধুলা করতেছিলাম।
শর্ট পিসে সিফাত এবং কানন স্যার হচ্ছে একটু প্র্যাকটিস করতেছিল। বললাম দেখি স্যার আপনি একটু ট্রাই করেন। স্যারে বেশ অনেকক্ষণ বেশ ভালো বলাটারে হচ্ছে নির্যাতন করছে, এর
Nice shot, nice.
Abir all okay.
মধ্যে আমি একটু নিলাম হাতে।
ও নাইস বল। আস্তে।
মাঝে ক্যারাম খেলার মধ্যে নিপাও আসছিল যে সেও একটু খেলবে।
একটা ঝাঁকা ঝাঁকা চশমাওয়ালা মির্জা, মির্জা এমনিতেই জোশ, আর চশমাটা পরছে আরো বেশি জোশ লাগতেছে। আমাদের একটা দারুণ ছেলে আছে মাসুদ, এটা ফারহাদ, আর এটা এটা রাকিবের, আর এটা জনির, আর এটা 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 মালিহার।
জুতো জনি।
ও জুতাটা হচ্ছে তাবাসুমের, আর নিচের টাকা আর আমি এটা জিজ্ঞেস করবো না। কি অবস্থা তোমার?
এই তো চলতেছে।
এই মেয়ে, তোমার অবস্থা ভালো না তোমার পাওয়াই যাচ্ছে না।
কেন? তো আছি তো আমি।
তুমি কোন চিপায় আছো সেটা নিয়ে আমি সন্দেহ কিন্তু। এটা হচ্ছে আমাদের শায়েখ, শায়েখ বরাবরই হচ্ছে আমাদেরকে তালিম দেয়। শাহজালাল মাজারে যাওয়ার জন্য আমরা আকুল আগ্রহ নিয়ে আসি। আর সাকলাইন ভাই, উনি ব্যবসায়ী, আপনার যে কোনো প্রোডাক্ট ভাইয়ের হচ্ছে পেজ আছে, আমি লিংক দিয়ে দিব একদম ফ্রিতে। আমাদের সাথে আরেকজন যুক্ত হচ্ছে, তার নাম ধৃতি সুন্দর গোলদার। সে যথেষ্ট সুন্দর হইলেও মানুষ হিসেবে যথেষ্ট টক্সিক একটা মানুষ, যে কোনো সময় আপনারা জ্বালাইতে পারে।
একবারে খেয়ে ফেলবো, একবারে খেয়ে ফেলবো।
তুই লাইনটা থাক। জয় দাস, সে আমার রুমমেট হিসেবে আসছে এখন, আমি তার রাখছি, আমি ছোট ভীষণ পছন্দ করি। রাসেল, সেও হচ্ছে মানে শান্তশিষ্ট, খুব বেশি কথা হয় না, এই কারণে নামটা মনে হয় আমার। ঠিক আছে, যাকে এখন মনে হচ্ছে মনে থাকবে। Happy happy. হ্যাঁ অবশ্যই। This is Amdad from Netrokona.
Yes.
She is sorry, he is a great guys from Babor.
No, no, she, he.
We looking for Shatrus. This is Bhuvan. He is a gentle person from England. England থেকে আসছোস? বংশীয়ভাবে সে ব্রাহ্মণ, আর আমি হচ্ছে শূদ্রীয়। কিন্তু এই না যে সে আমার উপরে অত্যাচার করবে, আমি সবসময় তার উপরে অত্যাচার করি, এটা বরাবরই হয়েছে। বাট সে আমার জন্য একটা ছবি আগিয়ে রাখছিল, সে আমার ছবিটা এখন অব্দি আমার হাতে দেয় নাই। এটা তো একটা বড় অপরাধ। পরিচয় দাও। ঝলক, ঝলক, কিন্তু কোনো ঝলক দেখাচ্ছে না। খুবই খুবই মেরমেরা মানুষ, রবীন্দ্রনাথ চর্চা করে, জীবনানন্দ দাশের টানে মাঝে মধ্যে, কিন্তু আজকে আমি তার বরাবরই বলছি নজরুল হয়ে যাওয়ার জন্য।
Thank you.
But আমি অনেকটাই ঝলক দেখতেছি, মানে তার থেকে তার ভিতরে আমেজ কাজ করতেছে। এখানে আছে আমাদের আরেকজন কমরেড, সে বরাবরই হচ্ছে বামপন্থী আচরণ করে থাকে আমাদের সাথে, এবং সে যে কোনো সময় রংপুরের আলাদা ডিভিশন বা হচ্ছে ডিভিশন থেকে একটা কান্ট্রি হিসেবে আবির্ভূত করতে পারে। মানে খুবই অদ্ভুত অমায়িক একটা ছেলে, তার ছবি কখনোই ভালো হবে না, আপনি ড্যাম শিওর, আপনি হাজার ছবি তুলতে পারেন। এবং আমাদের সাথে একজন ছেলে আছে, সে বরাবরই মানে সে আপনি দেখতে পাচ্ছেন সে উলঙ্গ অবস্থায় ছিল, সে এরকমই থাকে। তাই আমি বারবার বলছি না, এখন প্রাচীন যুগ নাই, আপনার কাপড় চোপড় পরা উচিত। কোনোভাবেই না।
যদি সাইজ না হয়, ছোট হয় যদি।
বরাবরই হচ্ছে টিচার হিসেবে খুব ভালো এ করতেছে। ভাটিয়ারিতে গিয়ে আপনারা যদি শিক্ষা নিতে চান, ইংলিশ, বাংলা, হিন্দি, তামিল যা যা আছে সবগুলো হয়ে যাবে। আমরা নিয়ে আবার বলছি, we looking for শত্রুস।
শত্রু।
This is Masud, she is a handsome guy.
ভালো মাসুদ, এটা ভালো মাসুদ, ওইটা না, এটা এটা এই নিচে দিয়ে দাও।
আচ্ছা, আপনারা যেটা ওবায়দুল কাদের, মাসুদ তুমি ভালো হয়ে যাও, ওই মাসুদ ভালো হয়ে গেল, এই মাসুদ কখনোই ভালো হবে না।
ওই মাসুদ ভালো হয়ে গেছে।
সাংবাদিক, সাংঘাতিক। চবি ক্যাম্পাসের যত নিউজ, যত হচ্ছে মাদক চোরাচালানের নিউজ আছে, সবগুলো থাকে।
নারী বাজার, নারী বাজার,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
অলরেডি হয়ে গেছে।
তোকে লিংক
লিংক, হ্যাঁ।
আমি মাদক টাদকের সাথে একেবারেই নাই ভাই, আমি একদম ছোটখাটো মানুষ।
নাই, প্লিজ।
ডিপার্টমেন্ট থেকে হচ্ছে আমার ক্যাপ এবং একটা টি শার্ট দিছে। তো ক্যাপটা অতি জঘন্য, যেটা হচ্ছে আমার মাথার মধ্যে লাগবে না, বুঝে গেছি। তো একটু হিউজ কাকের বাসা বানায় ফেলছে। আর টি শার্টটা কালারটা বেশ খারাপ না, তো আবিশ খারাপ না হলে ম্যাচ ভেজে কালার, ট্যুরের জন্য কোনোভাবেই না। দেখি কাপড়টা কেমন, সেটা হচ্ছে বিষয়। তো কাপড়টা ভালো, আসলে স্পন্সর বুঝছেন, ফ্রিতে দিছে, তো ফ্রিতে যদি আলকাতরাও দেওয়া যায় সেটাও গায়ে মাখলে ভালোই লাগে, এই আর কি। রেডি হাবিবা, নাহার, আরে জোস, আরে সেরা, তন্ময় গড। জহিন আহমদ মিলনায়তন। আপনি এখানে কত বছর ধরে আছেন? এক বছর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ কোথায়? ওকে, আমি নেত্রকোনা, মানে হচ্ছে আপনার পাশাপাশি বলা যায়। আপনার নাম?
আলামিন।
আলামিন ভাই। ওকে, আমি আবির, আমি এখানে স্টুডেন্ট আর কি। ওকে, thank you. সবচেয়ে মজা ছিল যে এখানে ক্রিকেট, ফুটবল, লুডো, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলার ব্যবস্থা ছিল। সো আমরা স্টুডেন্টরা যারা ছিলাম খুব ভালোভাবে এটা এনজয় করতেছি, আর সবাই হচ্ছে ভীষণ খুশি এবং পরিবেশটা অনেক বেশি গ্রামীণ এবং আধুনিকতার ছোঁয়া দুটো একসঙ্গে।
মুরব্বি, এটাই শেষ না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এটা ছিল আমাদের প্রথম সিলেট জার্নির স্মৃতিগুলো, বাট এর বাইরে আরো জলদি আরো ভালো দারুণ সব ভিডিও নিয়ে আসতেছি। দেখা হবে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্তব্য থাকলে লিখে ফেলেন এবং ভালো লাগলে like, comment and share. Just go on.